নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা যারা স্যালারিড পার্সন বা বিজনেসম্যান কিছু ইনকাম করে থাকি, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আমাদেরকে ট্যাক্স দিতে হয়। প্রতি বছরই আমরা itr ফাইল করি নির্দিষ্ট ফর্ম অনুযায়ী, কিন্তু সবসময় আমাদের বিগত বছরের যে itr ফাইল করেছি তার রিসিপ্ট বা তার ইন্টিমেশন লেটার প্রয়োজন হয়ে পড়ে। তাহলে খুব দ্রুত কিভাবে আপনি বিগত বছরের ইন্টিমেশন লেটার বা itr রিসিপ্ট ডাউনলোড করবেন তা দেখে নিন। এর জন্য গুগলে যান এবং টাইপ করুন ইনকাম ট্যাক্স। তারপর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট একটা অপশন আসবে, তাতে ক্লিক করুন। এরপর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের হোম পেজে আপনি আপনার প্যান নাম্বার এবং আপনার যে নির্দিষ্ট পাসওয়ার্ড আছে তা দিয়ে লগ ইন করুন। কীভাবে লগ ইন করবেন এবং আপনার যদি পাসওয়ার্ড ভুলে যান কিভাবে পাসওয়ার্ড সেট করবেন তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। লগ ইনের পর ডান দিকের উপরে তিনটে লাইন অর্থাৎ মেনুতে ক্লিক করুন। মেনুতে ক্লিক করার পর ড্যাশবোর্ড ই ফাইল আসবে, ই ফাইলে আপনি ক্লিক করুন। ই ফাইলে ক্লিক করার পর কতগুলো অপশন আসবে, income tax return, income tax forms. আপনি ইনকাম ট্যাক্স ফর্মসে ক্লিক করুন। তারপর ভিউ ফিল্ড ফর্মসে ক্লিক করুন। ভিউ ফাইল্ড ফর্মসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বিগত অর্থ বছর অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ারগুলোর যে ফর্ম ফিল আপ করেছেন তার লিস্ট চলে আসবে। সেখানে আপনার দেখাবে download forms, download receipt, download JSN, download intimation order dated, যে ডেটে আপনি করে ইন্টিমেশন অর্ডার পেয়েছেন সেই অপশনগুলো চলে আসবে। আপনি আপনার প্রয়োজন মতো ডাউনলোড সহজে করে নিতে পারবেন। আপনি যদি যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মটা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড ফর্মে ক্লিক করবেন। আপনি যদি রিসিপ্ট ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করবেন। আপনি যদি আপনার ওই অ্যাসেসমেন্ট ইয়ারের ইন্টিমেশন অর্ডার ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড ইন্টিমেশন অর্ডারে ক্লিক করবেন। আশা করি এই ভিডিও আপনাদের উপকার আসবে এবং খুব সহজে আপনারা আপনাদের বিগত বছরগুলির ফাইল করা ইনকাম ট্যাক্স রিটার্নের রিসিপ্ট, ফর্ম এবং যে ইন্টিমেশন অর্ডার পেয়েছেন তা সহজেই প্রয়োজন মতো ডাউনলোড করে নিতে পারবেন। এরকমই ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেল ফলো করতে পারেন। বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।